হ্যালো গাইজ, আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটার আপনারা যদি ইতিহাস শুনেন তাহলে আপনারা অবশ্যই চমকে উঠবেন, কেননা এমন একটা জায়গা আজকে নিয়ে এসেছি আপনারাকে। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন কতটা ভয়ানক আর কতটা মানে আপনার মানে ভয়ঙ্কর জায়গা এক কথায়। এইসব জায়গা মানে চলুন, আমি এখন আপনাদেরকে বলবো না, আপনারা একটু দেখতে থাকুন। আমরা বিশাল গভীরে পৌঁছে গিয়েছি আমরা। অবশ্যই একটু একটু ভয় লাগছে, খুব একটা ভয় লাগে না। আগেকার কথাগুলো শুনে ভয় লাগতো, এখন কিন্তু ভয় লাগে না। তো আমরা দেখুন সে জায়গাটাতে পৌঁছে গিয়েছি, চলে এসেছি। জায়গাটা দেখে একদম আপনার যে ওই যেসব আপনার ইয়ের কী বলছে হরর মুভি টাইপের যেসব সিনেমাগুলো আছে সেসব জায়গাগুলো দেখে মনে হচ্ছে যে সেই রকম জায়গা। তো এখন আমরা বাইকে আছি দেখুন, তো কি জায়গা, লাভ একবার মারাত্মক লাগছে দেখতে।
হলিউডের।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ করেন ভিডিওটা। আমরা আপনাদেরকে যে জায়গাটা দেখাবো বলেছিলাম সেই জায়গাটা আমরা চলে এসেছি। তো দেখুন কোনো মানুষ কিংবা কোনো পশু পাখি কিচ্ছু নেই। আমরা শুনেছিলাম আজ থেকে 20 বছর আগে এই সব জঙ্গলে, এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলটাতে আপনার বাঘ সিংহ নানান রকম যেসব পশুগুলা, যেসব পশু হয় সেসব পশুগুলো এখানে থাকতো, ডেঞ্জারাস ডেঞ্জারাস পশুগুলো। কিন্তু আজ তারা বিলুপ্তির পথে। কেননা বুঝতেই পারছেন বিলুপ্তি কেন হচ্ছে, সেটা আপনাদেরকে আর আমাকে খুলে বলতে হবে না। কিন্তু এই জায়গাটা এক সময় খুব ভয়ঙ্কর জায়গা ছিল। আপনারা দেখুন কত ভয়ঙ্কর জায়গা। একাই যদি কেউ এখানে আসে তাহলে মনে হয় হার্ট অ্যাটাক করে দেবে। এটা একার জায়গা না, দলবদ্ধভাবে এখানে আসে সবাই। দেখুন একবার পরিবেশটা দেখুন কত সুন্দর, মানে গাছ, তারপরে যেসব নানান রকম গাছ আছে, শালবন আছে, তারপরে আপনার যেসব গাছগুলো আছে, আমি সব গাছগুলোর নাম আপনাদেরকে উল্লেখ করে বলছি না। এসব গাছগুলো মনে হচ্ছে আপনার একদম রেগে রেগে আছে। দেখুন গাছগুলো কি ভয়ঙ্কর রূপ। একটু যদি সাইডে কিছুটা আওয়াজ করে তাহলে কিন্তু আমার হৃৎপিণ্ড 200 গতিতে চলতে লাগবে। আমি যে ভিডিও করছি কত কষ্টে আপনাদের জন্য, আমি খুব কষ্টে এখানে এসেছি গাইস। দেখুন একবার জায়গাটা দেখুন, ওফ চারি ব্যাগটা আমি আপনাদেরকে ঘুরে দেখাই, চারি সাইডটা একবার দেখুন। আমার কাছে অবশ্য খুব একটা দামি ক্যামেরা নেই, আমি সামান্য একটা মোবাইলে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন ভিডিওটা, আর আমার এই ভিডিওটা আপনারা যারা যারা দেখছেন অবশ্যই ফলো বাটনটা প্রেস করিয়েন আর একটু শেয়ার করে দেবেন, আর সবাই যেন এই ভিডিওটা দেখতে পায়। এইসব জায়গা আপনারা তো হয়তো অনেকে দেখেছেন, কিন্তু অনেকে দেখেননি। যারা দেখেননি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন গাছগুলো দেখুন, ভয়ঙ্কর ডেঞ্জারাস জায়গা। তো আমরা দুই বন্ধু মিলে এখানে এসেছি আজকে, যে দেখি চ আজকে জায়গাটা দেখবো। কোনোদিন আসেনি, খুব নাম শুনেছি এই জায়গাটার, কিন্তু এই জায়গাটা কোনোদিন আসেনি। তো আপনারা মানে যদি কেউ আমার পরিচিত যদি কেউ ভিডিওটা দেখে থাকেন আর যদি এই জায়গাটা সম্পর্কে আপনারা কেউ একটু মানে দেখে চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এবং কেউ নেই, কোনো গরু ছাগল মোষ মানুষ বাঘ সিংহ হাতি কিচ্ছু নাই এখন। একটা আপনার জানোয়ারই পাওয়া যাবে না এখানে, একটা জানোয়ার নাই। তো এই জায়গাতে আগে থাকতো আপনার বাঘ সিংহ হাতি সব রকম নানান রকম যে বন্য পশুগুলো হয়, হিংস্র পশু, সেই সব হিংস্র পশুগুলো এখানে থাকতো। এখন আর নেই, সব বিলুপ্তের পথে। এমনকি কোনো একটা পাখিও দেখতে পাচ্ছি না, আজব।
তো ভিডিওটা আমি খুব রিস্কে, খুব ভয় ভয়ে করলাম। আমাকে কিন্তু খুব ভয় লাগছে এই জায়গাটাতে, একাই আছি, দুজন মিলে আছি। হ্যাঁ, তো আমরা বেশিক্ষণ থাকবো না, এখান থেকে চলে যাব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আপনাদেরকে খুব কষ্টে দেখালাম। প্লিজ একটু আমার এই পেজটাকে, এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব এবং ফলোটা করে নেবেন, আর একটু শেয়ারটা করে দেবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।